হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও গাইস। আজকে গাইস আমি আপনাদের সাথে রান্না যে করতে নিয়ে আসলাম গাইস। আজকে এই দেখেন আমি রাঁধতেছি গাইস। এই যে দেখেন গাইস, আমি পেঁয়াজ করছি গাইস। এই যে গাইস, এই যে গাইস পেঁয়াজ বাছছি। আমি পেঁয়াজ বাছতে বাছতে অনেক গরম পড়েছিল রান্নাঘরে। মারা যে কিভাবে রান্না করে ওইটা জানি না। আমি খাইমা গেছিলাম, আমার এক্সট্রা প্রিয় ছিল। এই যে গাইস রান্না করছি, রান্না করতে করতে ঘেমে গিয়েছিলাম। এই যে গাইস এখন দেবো আরও মশলা। যদি এখন পেঁয়াজটা ভেজে আমরা ওটা পোলাওর মধ্যে দেবো। এই যে গাইস পোলাওটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ চাল দিয়ে দিচ্ছি, পোলাও চাল পরে হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আর চিকেন ফ্রাই করতে দেবো, এটা দেখবেন আপনারা। এই গাইস পরে ফ্রাই যে পরে হলো রান্না হয়ে যাবে। এই গাইস মানে অলরেডি রান্না হয়ে গেছে অলরেডি, খালি এখন পানি দিয়ে একটু শুকাবে, পরে আমাদের ফ্রাইজে রান্না হয়ে যাবে। গাইস আমি রান্না করছি, রান্নাটা অনেক মজা হয়েছিল। স্যারও রিভিউ দিয়েছিল, মা আপু স্যারে অনেক মজা হয়েছে বলে। আর একটু জুতা করে দিয়ে গিয়েছিল। যাক, এই যে গাইস আমি এখন এই যে গল্প মানে আমাদের স্কুলে পরীক্ষা গাইস, 6 তারিখে পরীক্ষা। সবাই আমার জন্য দোয়া করবেন, 6 তারিখে আমার পরীক্ষা। গাইস আমি পরীক্ষার পড়া পড়ছি, আমাকে পরীক্ষার গল্প দিয়েছিল, ওইটা SW করে এখন এসেছি। এই যে গাইস অলরেডি হয়ে গিয়েছে। এমনি বলেন, খাবার দেখাচ্ছি, বলেন বলেন।
হ্যাঁ, কি বলবো, খাবার ভালো হয়েছে।
গাইস এই যে আমি রান্না করছি গাইস। গাইস এই যে চিকেন বাছছি গাইস, আমি তো বাছতে পারি না, আমার আপু ভাজছে দিচ্ছে। চিকেনটা অনেক সেন্সিটিভ, এই যে কাঁচা হয় চিকেনটা, অনেক কাঁচা হয়, এর জন্য আমার আপু বাছছে। গাইস তেল ছিটিয়ে আসবে, আর এর জন্য আমি ঘেমে গিয়েছি গাইস। আমার আবার SW গুলি করতে হবে, আবার অনেকগুলো পড়া আছে আমার, আবার ওইগুলো করতে হবে। এটা কিন্তু আমার আম্মু ভিডিও করছে, এটাতে কিন্তু আমি ভিডিও। গাইস সকালে আমরা ক্যাট নিয়ে আসছি গাইস। এখন কিন্তু আমাদের ক্যাট বার হচ্ছে, দেখি। ওয়াও, অনেক সুন্দর গাইস ক্যাটটা। ক্যাটটা কিন্তু মারতো এই যে কি জানি 3 বয়সে গাইস। ক্যাটটার কিন্তু মারতো 3 মাস, ওই ফার্স্ট বাচ্চা, এর জন্য অনেক বড় হয়ে গেছে, মনে হচ্ছে 1 বছর, কিন্তু ওর 3 মাস গাইস। এই যে গাইস আমাদের ক্যাট। ও গাইস আপনাদের তো নামটা ভুলেই গিয়েছিলাম বলতে। গাইস ওর নামটা হলো অ্যালিসা, ওই যেহেতু মেয়ে এর জন্য অ্যালিসা ওর নাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।